আপনি যদি হঠাৎ হঠাৎ বা প্রায়ই মাথা ব্যথায় ভোগেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মৃদু থেকে শুরু করে তীব্র সব ধরনের মাথা ব্যথা নিয়ে আলোচনা করব। কারণগুলো সহজ ভাষায় বুঝিয়ে বলবো, যাতে আপনার মাথায় কেন ব্যথা হচ্ছে পুরোটাই বুঝতে পারেন। এতে সমাধান মেনে চলতে সুবিধে হবে। শুরুতেই জানতে হবে সবচেয়ে কমন মাথা ব্যথা নিয়ে, কারণ আপনার মাথা ব্যথা থাকলে এটা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এটা এতটাই কমন যে প্রতি 100 জন মানুষের মধ্যে 78 জনই এই মাথা ব্যথায় ভোগেন জীবনের কোনো এক সময়ে। এটার নাম হচ্ছে টেনশন টাইপ মাথা ব্যথা। তবে নামে টেনশন শব্দটা থাকলেও এটা টেনশন ছাড়া অন্যান্য অনেক কারণেই হয়। কি সেই কারণগুলো? ১. ঘুমের কারণে মাথা ব্যথা। আপনি সারা সপ্তাহে প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করেও সুস্থ বোধ করেন, কিন্তু ছুটির দিন লম্বা একটা ঘুম দিয়ে উঠে দেখেন মাথা ব্যথা হচ্ছে। এটার কারণ হলো হঠাৎ মানসিক চাপ কমে যাওয়ার কারণে মাথায় এক ধরনের হরমোন কমে যাওয়া। আপনার এই মাথা ব্যথা দেখা দিলে ঘাবড়ে যাবেন না। বেশি ঘুমালে সবার মাথা ব্যথা না হলেও এটা বেশ কমন, শুধু আপনার একার ক্ষেত্রে এটা ঘটে না। সমাধান কি? আপনার এমন মাথা ব্যথা হলে ছুটির দিনে বেশি ঘুমানোর লোভ সংবরণ করুন। 8 ঘন্টার বেশি ঘুমানোর কারণে এই মাথা ব্যথা হতে পারে। এটা তো গেল বেশি ঘুমানো নিয়ে। ঘুম কম হলেও মাথা ব্যথা হতে পারে। অনেকের ঘুম কম হলে মস্তিষ্কের ব্যথা অনুভব করার ক্ষমতা বেড়ে যায়, অল্পতেই ব্যথা অনুভব হয়, তখন মাথা ব্যথা দেখা দিতে পারে। আর ঘুম কম হতে থাকলে এই মাথা ব্যথা বারবার দেখা দিতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। 3. নির্দিষ্ট কিছু খাবার। চা, কফি, কোলা বা কোমল পানীয় খুব বেশি পরিমাণে খেলে অনেকের এই ধরনের মাথা ব্যথা হতে পারে, কারণ এগুলোতে আছে ক্যাফিন, যা মাথা ব্যথা সৃষ্টি করতে পারে। সমাধান কি? যদি এসব পানীয় পান করলে দেখেন যে আপনার মাথা ধরছে, তাহলে এগুলো কম পরিমাণে পান করতে হবে। 4. পানি কম খাওয়া। যতটুকু পানি খাচ্ছেন তার চেয়ে বেশি পরিমাণ পানি শরীর থেকে বের হয়ে গেলে মাথা ব্যথা দেখা দিতে পারে। আমরা অনেকেই বুঝতে পারি না কখন শরীরে পানির স্বল্পতা দেখা দিচ্ছে। শুধুমাত্র বমি বা ডায়রিয়া নয়, অতিরিক্ত ঘামলে বা পর্যাপ্ত পরিমাণে পানি পান না করলেও পানির স্বল্পতা দেখা দিতে পারে। সমাধান কি? দিনে অন্তত 2 লিটার পানি পান করতে হবে। মাথা ব্যথা শুরু হলেও যথেষ্ট পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন। 5. কোনো বেলার খাবার না খাওয়া। খাওয়া দাওয়ায় অনিয়ম করলে বা একবেলা খাবার না খেলে মাথা ব্যথা করতে পারে। কেন? আমরা যা খাই সেই খাবার থেকে শরীর এক প্রকারের চিনি তৈরি করে, যেটা ব্রেইনের খাদ্য। আপনি না খেলে রক্তে সেই চিনির পরিমাণ কমে যায়, আর সে কারণে মাথা ব্যথা দেখা দিতে পারে। যেই চিনির কথা বললাম সেটা আর চা বানানোর চিনি কিন্তু এক না। সমাধান কি? কোনো বেলার খাবার বাদ দেয়া যাবে না। মাথা ব্যথা হলেও সময় মতো খাবার খেয়ে নিতে হবে।
6, সারাদিন শুয়ে বসে থাকা। আপনার শারীরিক পরিশ্রম যদি কম হয় তখন মাথা ব্যথা দেখা দিতে পারে। সমাধান বুঝতেই পারছেন, নিয়মিত শরীরচর্চা করতে হবে। 7, মানসিক চাপ। এটা খুবই কমন একটা কারণ। কোনো কিছু নিয়ে মানসিক চাপে থাকলে এই মাথা ব্যথা হতে পারে। তাই যা নিয়ে মানসিক চাপে আছেন তার সমাধান করে ফেলতে হবে। এখন বলবো মাথা ব্যথার ওষুধের কথা। কিন্তু ওষুধ খাওয়ার আগে একটা বিষয় জানতে হবে, তা হলো আপনার মাথা ব্যথাটা অন্যান্য কারণের মাথা ব্যথা, যেমন মাইগ্রেনের মাথা ব্যথা নয়। কিভাবে বুঝবেন? আমরা যে টেনশন টাইপ মাথা ব্যথার কথা বলছি, এটাতে হালকা থেকে মাঝারি ধরনের ব্যথা হয়, খুব তীব্র ব্যথা হয় না, দিনের স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাওয়া যায়। সাধারণত এই ধরনের মাথা ব্যথার সাথে বমি ভাব বা বমি হয় না, আলো কিংবা আওয়াজে অস্বস্তি লাগে না, হাঁটাচলা করলে মাথা ব্যথা বাড়ে না। যদি এগুলো দেখা যায় তবে সেই মাথা ব্যথা মাইগ্রেনের কারণে হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও এই দুইটি ব্যথা মাথার আলাদা আলাদা জায়গায় দেখা দেয়। টেনশন টাইপ ব্যথাটা সাধারণত মাথার দুই পাশেই হয়। মনে হয় ব্যথাটা মাথায় চাপ দিয়ে ধরে আছে। কারো কারো ক্ষেত্রে মনে হয় ব্যথাটা একটা টুপির মতো টাইট হয়ে মাথায় বসে আছে। আবার কারো কারো মনে হয় যে মাথার ওপরে একটা ভারী ওজন বসে আছে। অনেকেরই মনে হয় ব্যথাটা মাথার বাইরে থেকে আসছে। সাধারণত ব্যথা মাথার সামনে থেকে পেছনের দিকে এবং ঘাড়ে যায়, তবে কিছু ক্ষেত্রে মাথার অন্য যে কোনো জায়গাতেও হতে পারে। পক্ষান্তরে মাইগ্রেনের ব্যথাটা অন্যরকম হয়। সাধারণত মাথার এক পাশে হয় আর ব্যথাটা টনটন করতে থাকে, মনে হয় একটা রক্তনালী সংকুচিত আর প্রসারিত হচ্ছে। পার্থক্য তো বুঝে গেলাম। এখন বলছি টেনশন টাইপ মাথা ব্যথা হলে কি ওষুধ কতদিন খাবেন। এই ধরনের মাথা ব্যথা কমাতে 1000 মিলিগ্রাম প্যারাসিটামল কার্যকরী। আমাদের দেশে সাধারণত 500 মিলিগ্রামের প্যারাসিটামল ট্যাবলেট পাওয়া যায়। 500 মিলিগ্রামের ট্যাবলেট হলে দুটো ট্যাবলেট খাবেন। কত ঘন ঘন খাবেন? মাথা ব্যথা চলে গেলে এই ওষুধ খাবেন না। যদি মাথা ব্যথা থেকে যায় তবে 4 থেকে 6 ঘন্টা পর পর খেতে পারেন। তবে খুব খেয়াল রাখবেন যাতে দিনে 8টা ট্যাবলেটের বেশি না হয়। ওষুধের এই পরিমাণটা একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য যার অন্য কোনো রোগ নেই এবং শরীরের ওজন 50 কেজি বা তার বেশি। আপনার ওজন যদি 50 কেজির নিচে হয় বা অন্য কোনো রোগ থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যথানাশক ওষুধ সেবন করবেন। এতক্ষণ বললাম সবচেয়ে কমন মাথা ব্যথা অর্থাৎ টেনশন টাইপ মাথা ব্যথার কারণ ও সমাধান। এই ধরনের মাথা ব্যথা কষ্টদায়ক, তবে নির্বিষ, জীবনের জন্য হুমকি নয়। এখন কয়েকটি মাথা ব্যথার ধরন বলবো যেটা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে নিশ্চিন্ত হওয়া প্রয়োজন। 1, ঘন ঘন মাথা ব্যথা দেখা দিলে বা মাথা ব্যথা তীব্র হলে। 2, ব্যথানাশক ওষুধ খেয়েও মাথা ব্যথা না কমলে আর ক্রমশ খারাপ হতে থাকলে। 3, মাথার সামনের দিকে কিংবা একপাশে তীব্র টনটনে ব্যথা হলে। এই ব্যথাটি মাইগ্রেন হতে পারে অথবা কিছু ক্ষেত্রে ক্লাস্টার হেডেক হতে পারে। 4, মাথা ব্যথার সাথে বমি ভাব বা বমি হলে এবং আলো বা আওয়াজ যন্ত্রণাদায়ক হয়ে উঠলে। একটু আগেই বলেছি এটা মাইগ্রেন হতে পারে।
৫, আপনার বয়স যদি 40-এর বেশি হয়ে থাকে, আগে কখনো মাথা ব্যথা হতো না, কিন্তু এখন নতুন করে মাথা ব্যথা শুরু হলে সেটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। 6, আপনার সাধারণত যেমন মাথা ব্যথা হয় তার ধরন অনেক পাল্টে গেলে সেটাও ক্যান্সারের লক্ষণ হতে পারে। এই যে শেষ দুটো ধরন বললাম, সেগুলো দেখা দিলেই যে ক্যান্সার হয়েছে তেমন না, আরও অনেক কারণে হতে পারে, তবে ডাক্তার দেখিয়ে দুশ্চিন্তামুক্ত হওয়া প্রয়োজন। এখন আর কয়েকটি মাথা ব্যথার ধরন বলবো যেগুলো দেখা দিলে অনতিবিলম্বে হাসপাতালে যেতে হবে, কোনো ক্রমেই দেরি করা যাবে না। সেই মাথা ব্যথার ধরনগুলো কি কি? ১, মাথা ব্যথা হঠাৎ শুরু হলে এবং শুরুতেই ব্যথার তীব্রতা অনেক বেশি হলে, অথবা মাথা ব্যথা এত তীব্র হলে যা আপনার জীবনে আগে আর কখনো হয়নি, এগুলো ব্রেইনে রক্তক্ষরণের লক্ষণ। ২, মাথায় গুরুতর আঘাত পেলে, যেমন কোনো দুর্ঘটনার ফলে বা কোথাও পড়ে যাওয়ার ফলে। ৩, প্রচণ্ড মাথা ব্যথার সাথে আরও লক্ষণ থাকলে, যেমন কথা বলতে কিংবা কিছু মনে করতে হঠাৎ অসুবিধা হলে, অথবা হাত বা পা দুর্বল বা অবশ হয়ে আসলে, এগুলো স্ট্রোকের লক্ষণ। ঝিমিয়ে পড়লে অথবা অসংলগ্ন আচরণ করলে, কিংবা গায়ে জ্বর আসলে, কাঁপুনি হলে, ঘাড় শক্ত হয়ে গেলে অথবা চামড়ায় র্যাশ উঠলে, এগুলো ব্রেইনে ইনফেকশনের লক্ষণ। খিঁচুনি হলে বা অজ্ঞান হয়ে পড়লে ব্রেইনে রক্তক্ষরণের লক্ষণ। চোখের সাদা অংশ লাল হয়ে আসলে, চোখে ঝাপসা দেখলে বা দৃষ্টিশক্তি হারিয়ে ফেললে, এখানেও দ্রুত চিকিৎসা প্রয়োজন। ৪, এছাড়াও প্রচণ্ড মাথা ব্যথার সাথে খাওয়ার সময় চোয়ালে ব্যথা হলে, চোখে ঝাপসা দেখলে অথবা একটার জায়গায় দুটো দেখলে, মাথার তালুতে চাপ দিয়ে ব্যথা অনুভব করলে দ্রুত হাসপাতালে যাবেন। এই লক্ষণগুলো মাথা এবং ঘাড়ের রক্তনালীর প্রদাহের কারণে দেখা দিতে পারে। এক বা দুই চোখই অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জরুরি চিকিৎসা প্রয়োজন হয়। নিরাপদে থাকবেন, শীঘ্রই দেখা হবে।